শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি, বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি তারা প্রায় কয়েকশো অ্যাম্বুলেন্স নিয়ে আজ রাজধানী ঢাকা তারা একটি বিশাল র্যালি করে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা একটি মানববন্ধন করে এবং মানববন্ধন শেষে তারা একটি স্মারকলিপি দিতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় শত শত অ্যাম্বুলেন্স এইভাবে রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথ তারা এইভাবে সারিবদ্ধভাবে র্যালি করেছে এবং র্যালি শেষে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করলো এবং সেখানে সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য দিল এবং এখন তারা একটি র্যালি নিয়ে যাবে এবং র্যালিটি তারা নিয়ে এবং তারা একটি স্মারকলিপি দিতে যাচ্ছে।
যে কোনো একটা, এই যে কোনো দুই একটা গাড়িতে উঠলে সমস্যা নাই, সব মেডিকেল এটা মেডিকেলের, ওইটা মেডিকেলের।
একটা কপি দেন, এটা স্মারকলিপি।
এই যে দুইজনই আছে, দুইজনই পাশে আছে,
পাশাপাশি একটু ঘুরে দাঁড়ান, একটু ঘুরে দাঁড়ান।
হ্যাঁ, আমি একটু ওই যে প্রেস ক্লাব আছে, আমি ফোনটা পরে রাখতে।
আইন খসড়া অনুমোদন, আইন করা মৌখিকভাবে একটা।